নমস্কার শ্রোতাগণ, Praner Alo চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আমার প্রচেষ্টা এটাই যে বিভিন্ন শাস্ত্রজ্ঞান আপনাদের কাছে বাংলায় পাঠ করে শোনানো। আমার এইগুলি প্রথমের দিকের উপস্থাপনা, তাই ত্রুটি মার্জনা করবেন। আপনাদের মতামত জানাবেন কমেন্টে, তার উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে জানাবার প্রচেষ্টা করব। আজ পাঠ করছি Shibpuran থেকে। অধ্যায়ের নাম মৃত্তিকা ইত্যাদির দ্বারা নির্মিত দেবপ্রতিমার পূজার বিধি, তাদের নৈবেদ্যের আলোচনা। একটু বড় অধ্যায়, তাই তিনটি ভাগে আসবে। শাস্ত্রজ্ঞান অল্প করে রোজ আপনার সাথে ভাগ করে নেব। শুরু করছি আমাদের আজকের এই শাস্ত্রজ্ঞান, যেটা আমরা Shibpuran থেকে আপনাদের কাছে উপস্থাপনা করছি। তো আমি বই থেকেই পাঠ করে আপনাদের শোনাবো এবং কিছু কিছু জায়গা আপনাদের কাছে তুলে ধরবো যেগুলো একটু ব্যাখ্যা দরকার। শুরুতে বলছে, ঋষিগণ বললেন, সাধু শিরোমণি, যার দ্বারা সকল অভীষ্ট বস্তু প্রাপ্তি হয়, আপনি সেই পার্থিব প্রতিমা পূজার বিধান বলুন। তো এইখানে ঋষিরা যাকে প্রশ্ন করছেন তিনি হচ্ছেন সুতদেব। সুতদেব ছিলেন একজন পুরাণ রচয়িতা এবং গল্পকার, যিনি উগ্রশ্রবা সৌতি নামেও পরিচিত। ব্যাসদেবের শিষ্য ছিলেন। সুতদেব বললেন, মহর্ষিগণ, তোমরা অতি উত্তম কথা জিজ্ঞাসা করেছ। পার্থিব প্রতিমা পূজা সর্বদাই সম্পূর্ণ মনোনত প্রদানকারী এবং তৎক্ষণাৎ দুঃখ দূরকারী হয়। আমি তার বর্ণনা করছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। মৃত্তিকা ইত্যাদি দ্বারা নির্মিত দেবপ্রতিমার পূজা এই পৃথিবীতে অভীষ্টদায়ক বলে মানা হয়। এতে নারী পুরুষ অবশ্যই অধিকার আছে। নদী, পুকুর বা কূপের থেকে মাটি তুলে আনবে, তারপর গন্ধচূর্ণের দ্বারা তাকে সংশোধন করবে, মিহিভাবে পিষবে এবং মণ্ডপে রেখে ভালোভাবে মাখবে। তারপর হাত দিয়ে প্রতিমা তৈরি করে দুধ দিয়ে তাকে সুন্দর করে সংস্কার করবে। সেই প্রতিমার অঙ্গ প্রত্যঙ্গ যেন ভালোভাবে তৈরি হয় এবং তাকে সর্বপ্রকার অস্ত্র এবং শস্ত্র দ্বারা সজ্জিত করা হয়।
তারপর তাকে পদ্মাসনে স্থাপন করে শ্রদ্ধাপূর্বক তার পূজা করবে। দ্বিজদের গণেশ, সূর্য, বিষ্ণু, দুর্গা এবং শিব প্রতিমার এবং শিবলিঙ্গের সর্বদা পূজা করা উচিত। ষোড়শোপচার পূজাজনিত ফলের সিদ্ধির জন্য 16 উপাচার দ্বারা পুজো করা উচিত। পুষ্প দ্বারা প্রক্ষণ এবং মন্ত্র পাঠপূর্বক অভিষেক করবে। অঘ্রাণী চালে নৈবেদ্য প্রস্তুত করবে। সমস্ত নৈবেদ্য এক পোয়া মতো হওয়া চাই। গৃহে পার্থিব পূজার জন্য এক পোয়া এবং বাইরে কারোর স্থাপন করা শিবলিঙ্গের পূজার জন্য এক সের নৈবেদ্য তৈরি করা প্রয়োজন। দেবতা দ্বারা স্থাপিত শিবলিঙ্গের জন্য 3 সের নৈবেদ্য অর্পণ করা উচিত এবং স্বয়ং প্রকটিত স্বয়ম্ভু লিঙ্গের জন্য 5 সের। মানে বুঝতেই পারছেন, সমস্ত রকম মৃতকলা বা মৃত্তিকা এবং পাথর দ্বারা মূর্তি পূজা করা যায়। তাদের ভোগও এবং ভোগের পরিমাপও আলাদা আলাদা। স্বয়ংভূর মাপ পরিমাপ ভোগের একরকম এবং তাদের আচারও আর এক রকম। তো তার বিভিন্ন রকম যে আমাদের যে ভাগ রয়েছে, তো সেইগুলো এখানে বলছে। আমরা আগে পাচ্ছি 12 আঙুল চওড়া এবং তার দুগুণ এবং 1 আঙুল বেশি, অর্থাৎ 25 আঙুল লম্বা এবং 15 আঙুল চওড়া যে লোহা বা কাঠের তৈরি পাত্র, তাকে প্রকৃত ব্রাহ্মণগণ শিব বলেন। তার অষ্টম ভাগকে প্রস্থ বলে, যা 4 কুড়বের কাছাকাছি মনে করা হয়। মনুষ্য স্থাপিত শিবলিঙ্গের জন্য দশপ্রস্থ, মানে 10 প্রস্থ। ঋষি দ্বারা স্থাপিত শিবলিঙ্গের জন্য শতপ্রস্থ। স্বয়ম্ভু শিবলিঙ্গের জন্য 1 সহস্র প্রস্থ নৈবেদ্য নিবেদন করতে হয় এবং জল, তেল ইত্যাদি ও গন্ধদ্রব্যের যথাযোগ্য মাত্রা হলে তাকে সেই শিবলিঙ্গের মহাপূজা বলা হয়। দেবতার অভিষেক করলে আত্মশুদ্ধি হয়, গন্ধের দ্বারা পুণ্য লাভ হয়, নৈবেদ্য দিলে আয়ু বৃদ্ধি ও তৃপ্তি হয়, ধূপ নিবেদন করলে ধনলাভ হয়, দীপ দেখালে জ্ঞানের উদয় হয়, তাম্বুল সমর্পণ করলে ভোগের উপলব্ধি হয়। তাই স্নান ইত্যাদি 6 উপাচার যত্নপূর্বক অর্পণ করবে। নমস্কার এবং জপ।
এই দুটি সমস্ত অভীষ্ট ফল প্রদানকারী। তাই ভোগ ও মোক্ষ আকাঙ্ক্ষাকারী ব্যক্তির পূজার শেষে সর্বদাই জপ ও নমস্কার করা উচিত। প্রথমে সর্বদা মনে মনে পূজা করো, তারপর ওইসব উপাচার দ্বারা পূজা করা উচিত। দেবতাদের পূজার দ্বারা এইসব দেবতাদের লোক প্রাপ্তি হয় এবং এছাড়াও অন্যান্য লোকেও যথেষ্ট ভোগ্য বস্তু লাভ হয়। আমি এবার দেবপূজার প্রাপ্ত হওয়া বিশেষ ফলের বর্ণনা করছি। দ্বিজগণ, তোমরা শ্রদ্ধাপূর্বক শোনো। বিঘ্ননাশক গণেশের পূজা করলে ভূলোক উত্তম অভীষ্ট বস্তু লাভ হয়। প্রতি শুক্রবার শ্রাবণ ও ভাদ্র মাসের শুক্লাপক্ষের চতুর্থী এবং পৌষ মাসে শতভিষা নক্ষত্রের যোগ হলে বিধিপূর্বক গণেশ দেবতার পূজা করা উচিত। মানে শ্রাবণ মাসে শুধু শিবের নয়, গণেশেরও পূজা করা উচিত। 100 বা 1 সহস্র দিন ধরে 100 বা সহস্রবার পূজা করা উচিত। দেবতা এবং অগ্নিতে শ্রদ্ধা রেখে নিত্য পূজা করলে মানুষ পুত্র এবং অভীষ্ট বস্তু লাভ করে। গণেশ সমস্ত পাপ প্রশমন এবং বিভিন্ন দুষ্কর্ম বিনাশ করেন। বিভিন্ন বারে শিব ও অন্যান্য পূজাও আত্মশুদ্ধি প্রদানকারী বলে জানতে হবে। বার অথবা দিন, তিথি, নক্ষত্র হল যোগীদের আধার এবং সমস্ত কামনা পূরণকারী। এতে বৃদ্ধি এবং ক্ষয় হয়, সেই ক্ষয় আটকায়। তাই একে পূর্ণ ব্রহ্মস্বরূপ মনে করা উচিত। সূর্যোদয় থেকে আর এক সূর্যোদয় আসা পর্যন্ত একটি বারের স্থিতি মানা হয়, যা ব্রাহ্মণ ইত্যাদি সকল বর্ণের কর্মের আধার। বিহিত তিথির পূর্বভাবে করা দেবপূজা পূর্ণ ভোগ প্রদানকারী হয়। মধ্যাহ্নের পর তিথি আরম্ভ হলে রাত্রিযুক্ত তিথির পূর্বভাগ পিতৃপুরুষের শ্রাদ্ধকর্মের জন্য উত্তম বলা হয়েছে। এরূপ তিথির শেষ ভাগই দিনের সঙ্গে যুক্ত হয়, সুতরাং সেই ভাগই দেবকর্মের জন্য প্রশস্ত মানা হয়। মধ্যাহ্নকাল পর্যন্ত তিথি থাকলে উদয়ব্যাপিনী তিথি দেবকার্যে গ্রহণ করা উচিত। এইরূপ শুভ তিথি এবং নক্ষত্রাদি দেবকার্যের গ্রাহ্য হয়। বার ইত্যাদির ভালোভাবে বিচার করে পূজা জপ ইত্যাদি করা উচিত। বেদে পূজা শব্দের অর্থ এইরূপ যোগ করা হয়েছে, পূজায়তে অনেন ইতি পূজা। এই পূজা শব্দটির বুদ্ধদীপ্ত আমাকে মার্জনা করবেন, এই জায়গাটা আমি ভুল পড়েছি। এই পূজা শব্দটির ব্যুৎপত্তি হল পু, এর অর্থ ভোগ এবং ফলের সিদ্ধি। এটি যে কর্মের দ্বারা সম্পন্ন হয় তার নাম পূজা। মনোবাঞ্ছিত বস্তু এবং জ্ঞান এই হলো অভীষ্ট বস্তু। সকাম সম্পন্ন ভাবেদের আকাঙ্ক্ষিত ভোগ অভীষ্ট হয় এবং নিষ্কাম ভাবসম্পন্নদের অভীষ্ট হল পারমার্থিক জ্ঞান। এই দুটোই পূজায় শব্দের অর্থ। এই সমন্বয়ে পূজা শব্দের সার্থকতা হয়। লোক ও বেদে এইভাবে পূজা শব্দের অর্থ প্রসিদ্ধ। নিত্য ও নৈমিত্তিক কর্ম কালান্তরে ফল প্রদান করে। নিত্যকাম্য কর্ম যদি সঠিকভাবে অনুষ্ঠিত হয় তাহলে তা তৎক্ষণাৎ ফলপ্রসূ হয়। প্রতিদিন এক পক্ষ, এক মাস এবং এক বছর পর্যন্ত ক্রমাগত পূজা করলে সেই সব কর্মের ফল প্রাপ্তি হয় এবং তার থেকে তেমনই ক্রমশ পাপ ক্ষয় হয়ে যায়। প্রত্যেক মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে করা হয় মহাগণপতির পূজা। এক পক্ষের পাপনাশকারক হয় এবং এক পক্ষ ধরে উত্তম ভোগরূপ ফল প্রদায়ক হয়। চৈত্র মাসের চতুর্থী তিথিতে করা পূজা এক মাস ধরে করা পূজার সমান ফল প্রদায়ক হয়। এবং সূর্য যখন সিংহ রাশিতে অবস্থান করে সেই সময় ভাদ্র মাসের চতুর্থীতে করা গণেশ দেবের পূজা এক বছর ধরে মনোবাঞ্ছিত ভোগ প্রদান করে বলে জানতে হবে। শ্রাবণ মাসের রবিবার হস্তা নক্ষত্রযুক্ত সপ্তমী তিথিতে এবং মাঘ শুক্লা সপ্তমীতে ভগবান সূর্যের পূজা করা উচিত। জ্যৈষ্ঠ ও ভাদ্র মাসের বুধবারে শ্রবণা নক্ষত্রযুক্ত দ্বাদশী তিথি এবং শুধু দ্বাদশীতে করা ভগবান বিষ্ণুর পূজা অভীষ্ট সম্পত্তি প্রদান করে বলে মানা হয়। শ্রাবণ মাসে শ্রীহরির পূজা করলে অভীষ্ট মনোরথ এবং আরোগ্য লাভ হয়। অঙ্গ ও উপকরণ সহ পূর্বোক্ত গরু ইত্যাদি 12টি বস্তু দান করলে যে ফল লাভ হয়, দ্বাদশী তিথিতে আরাধনা করে শ্রী বিষ্ণুকে তৃপ্ত করলে মানুষ সেই ফল লাভ করে। যিনি দ্বাদশী তিথিতে ভগবান বিষ্ণুর দ্বাদশ নাম সহযোগে 12 জন ব্রাহ্মণকে ষোড়শ উপাচার দ্বারা পূজা করেন, তিনি ভগবান বিষ্ণুর প্রসন্নতা লাভ করেন। এইভাবে সমস্ত দেবতাদের বিভিন্ন নামে করা 12 জন ব্রাহ্মণের পূজা এইসব দেবতাদের প্রসন্নতার কারণ।
তো আজকের এই অধ্যায় আমরা এখানেই শেষ করলাম। আগামী পর্বে এই অধ্যায়ের পরবর্তী পর্ব আসবে। সুস্থ থাকবেন সবাই, নিজ ইষ্ট নাম জপ করবেন, এটাও জীবনে প্রয়োজন। অল্প হলেও সময় বার করুন নিজের ইষ্ট নামের জন্য। ওম নমঃ শিবায়।